হিসেবে আমি আজকে অনেকগুলো জলমগ্ন জায়গা, যেটাকে বন্যা হয়ে গেছে, যেগুলোকে বানভাসী জায়গাই বলা যায়, সেগুলো আমি আজকে ঘুরে দেখলাম। দেখে দেখলাম যে এর ধারে পাশে কোথাও ডিভিসির কোনো ক্যানাল ট্যানাল নেই। ফলে ডিভিসির জল ছাড়াই যেই বন্যাটা হয়েছে, বহু বাড়ির একতলাটা ডুবে, একতলার অনেকটা ডুবে গেছে, অনেক বাড়ি তো পড়েই গেছে মাটির বাড়ি, অনেক মানুষ তারা তো বাড়ির বাইরে তাদেরকে বার করে এনে আমাদের সংগঠনের ছেলেরা, মানে বিজেপি সংগঠনের ছেলেরা, তারা স্কুল বিল্ডিংয়ে রেখেছেন। কারণ কারণটা অদ্ভুত, যে ফ্লাডের জন্য যে শেল্টারগুলো গড়া হয়েছিল, গড়েছিলেন আমাদের এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই শেল্টারগুলো সব তৃণমূলের ক্লাব হয়ে গেছে, সেই শেল্টারে কাউকে পাঠানো যায়নি। সেই জন্যে কিছু স্কুলের ব্যবস্থা করা হয়েছে। আমি সেই স্কুলেও গিয়েছিলাম স্কুলেও গিয়েছিলাম। পুরোটাই হচ্ছে এখানের নিকাশি ব্যবস্থাটা সম্পূর্ণ ভেঙে পড়েছে। গত পাঁচ বছর ধরে একটা খুব বড় খাল, যেটা দিয়ে জলটা বেরিয়ে যেত, এখানে নিকাশি ব্যবস্থার মূল যেটা ছিল, সেই খালটার নাম হচ্ছে সওয়াখালী খাল। সেই খালটায় কোনো ড্রেজিং হয়নি, জল ধারণ ক্ষমতা কমে গেছে। ফলে একটু বেশি বৃষ্টি হয়েছে, চতুর্দিক থেকে জল এসে সেই খালে পড়েছে, খালও ভেসে গেছে, খালের দুকুল ছাপিয়ে জল ঢুকে পড়েছে মানুষের বাড়িতে, ভেঙে পড়েছে মানুষের বাড়ি এবং তাদেরকে আশ্রয় নিতে হয়েছে স্কুলে বা অন্যান্য উঁচু জায়গায়। কিন্তু সেগুলো একটা ফ্লাড শেল্টার নয়। সেই জন্যে আমি এটাকে বলতে চাই, এটা ম্যানমেড বন্যা নয়। এইখানে যেটা হয়েছে, মানে আমাদের তমলুকে আমি যেটা দেখে এলাম, তমলুক সাংসদ, তমলুকের সাংসদ হিসেবে, এটাকে ওম্যান মেড বন্যা বলতে হবে। অর্থাৎ মমতা ব্যানার্জির দয়ায় আজকে মানুষ নিঃস্ব, রিক্ত, এবং মমতা ব্যানার্জির দয়ায় তারা আজকে নিজেদের বাড়ি ছেড়ে স্কুল ঘরে এসে বসবাস করছেন। কবে ফিরতে পারবেন, কবে জল নামবে এখনও জানে না কেউ। আমি খোঁজ নিয়ে জানলাম যে এখানে এই খাল কাটার আগে একটা কচুরিপানা যেটা তৈরি হয়, জন্মায় খালের জলের ওপরে, সেইটা পরিষ্কার করার কথা ছিল সেচ দপ্তরের, সেটা করা হয়নি। পুরো খালটা কচুরিপানায় ভর্তি ছিল। এখন সামান্য কিছু ভেস বেরিয়ে গেছে হয়তো, কিন্তু এখনও আছে, যেটা আমি দেখে এসেছি নিজে। আর শুনলাম যে এই খালটা কাটার দায়িত্ব দেওয়া হয়েছে West Bengal Mineral Development Corporation Limited বা এরকম নামের একটা কিছু। কেন তাকে ডেকে আনা হলো খাল কাটার জন্যে সেটা আমি জানি না। হয়তো খাল কেটে কুমির আনা এনাদের হয়তো স্বভাব, কুমির হয়তো কিছু কাটমানি দেয় তাদেরকে, সেই কুমিররা হয়তো ঢুকে পড়েছে। কিন্তু খাল সংস্কারের কাজ আজও হয়নি, যেটা হওয়ার উচিত ছিল অনেক দিন আগে, বর্ষা শুরুর অন্তত দু মাস আগে। আর এই খাল কাটার কাজটা বন্ধ আছে গত পাঁচ বছর, যে কারণে প্রথম দু বছর খানিকটা জল বেরিয়ে গেলেও তার পরের তিন বছর অর্থাৎ চব্বিশ, চব্বিশের আগে তেইশ, তেইশের আগে বাইশ এবং একুশ থেকে অ্যাকচুয়ালি এই ভয়ঙ্কর ওম্যান মেড বন্যা এটা চালু হয়েছে। আমি আজকে কয়েকজন আমলা যারা এই খাল কাটা, কুমির আনা এসব করেন তাদের সঙ্গে কথা বলেছি। কথা বলে দেখেছি যে তারা নিজেদের যে অক্ষমতা সেটা স্বীকার করার মতো জায়গাতেও নেই। সবাই এ ওর ঘাড়ে দোষ চাপাচ্ছেন, ও ওর ঘাড়ে দোষ চাপাচ্ছে। আমি গত তিন ঘন্টা ধরে একাধিক আমলার সঙ্গে কথা বলেছি যে এই খালটা এখনো পর্যন্ত কাটা হয়নি কেন এবং গত পাঁচ বছর ধরে কাটা বন্ধ কেন। যখন শেষ শুভেন্দুবাবু এখানের এমপি ছিলেন সেই সময় শেষবার কাটা হয়েছিল। এখন তো শুভেন্দুবাবু এখানকার এমপি নন, আমি এখানকার এমপি। যখন দিব্যেন্দুবাবু এখানে এখানকার এমপি ছিলেন তৃণমূলের, তখন তিনি শুভেন্দুবাবুর ভাই বলে কোনো সহযোগিতা তৃণমূলের কাছ থেকে পেতেন না, তৃণমূল সরকারের কাছ থেকে পেতেন না। তাই তার পক্ষেও সম্ভব হয়নি এই খালটাকে কাটানো। সেই জন্যে আজকে আমি বলবো, আজকে এই যে বানভাসী হয়ে গেছেন মানুষ, যাদেরকে আমি দেখে এলাম, দেখলে চোখে জল আসে। একটা ছোট্ট উদাহরণ দেবো। আমি যখন একটা স্কুলে ঢুকেছি, যে স্কুলটার নাম হচ্ছে, কী নাম স্কুলটার, দেরিয়া চক হাই স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল।
দেড়িয়া চক।
সেখানে একতলায় বহু মানুষ কাঙালের মতো বসে শুয়ে দাঁড়িয়ে আছেন অসহায় অবস্থায়। শুভেন্দুবাবুই তাদেরকে ভাত ডাল তরকারি করে পাঠিয়েছেন, ডালটা ছিল না। আমি ঢুকে দেখি, শুনতে পাচ্ছি একটা বাচ্চা ছেলে চিৎকার করে কাঁদছে। আমি খোঁজ করে গেলাম, গিয়ে দেখি একটা ঘরে সবাই অসহায় থমথমে মুখে দাঁড়িয়ে আছে, আর একটা বাচ্চা ছেলে সে মাদুরে শুয়ে, চার পাঁচ বছর বয়স, চিৎকার করে হাত পা ছুড়ে কাঁদছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কাঁদছে কেন? তখন তার বাবা আমাকে বলল যে ও ভাতের সঙ্গে ডাল চেয়েছে, ডাল না হলে ভাত খাবে না, ওর খুব খিদে পেয়েছে, কিন্তু ডালের ব্যবস্থা তো আজকে করা যায়নি, আজকে ভাত আর তরকারি এসছে, তো সেই ডাল ওকে দেওয়া যাচ্ছে না। আপনি ভাবুন, একটা শিশু সে কালিয়া পোলাও মাটন চিকেন কিচ্ছু চায় না, সে একটু ডাল চাইছে, সেইটার ব্যবস্থা করতে পারছে না তার মা, অসহায় মুখে দাঁড়িয়ে আছে। আমি তখন তার মাকে জোর করে বললাম যে যান, পাশের ঘরে আমি দেখেছি অন্য একটা ক্লাসরুমে যেখানে অন্য একটা পরিবার আশ্রয় নিয়েছে, সেখানে একটা গ্যাস আছে, তাদের কাছে যদি ডাল থাকে একটু ডাল তৈরি করে ওকে এক্ষুনি খাওয়ান, ডাল আর ভাত। তারপরে সেই ডাল ওনার মা কিছুক্ষণভাবে ব্যবস্থা করতে গেলেন। তো এই হচ্ছে মানুষের অবস্থা। আর এই খালটা গত পাঁচ বছর ধরে না কাটায় এই অবস্থাটা আজকে দাঁড়িয়েছে। সুতরাং এখানের যে বন্যা, কালকে কিছু দালাল এসছিলেন, তারা এসে অনেক কথা বলে গেছেন যে আপনাদের সাংসদ কোথায়, এ তো আমার কাছে প্রায় এক লাখ ভোটে হেরেছে। আমি কালকে ছিলাম, আপনারা জানেন ওয়াকফ বিল, ওয়াকফ অ্যাক্টকে অ্যামেন্ড করার জন্য যে বিলটা এসছে সেটা নিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি তৈরি হয়েছে লোকসভা এবং রাজ্যসভায়, আমি তার একজন সদস্য। তার মিটিং ছিল কালকে, আমি কালকে পরশু দিন অবধি তার মিটিং ছিল, গভীর রাত অবধি হয়েছে। আমি কালকে কলকাতায় ফিরেছি, ফিরে আজকে এখানে এসেছি। শুধু তাই নয়, গত সপ্তাহেও আমি আপনারা একটা ক্লিপিং আছে, আপনারা যদি মনে করেন আপনারা দেখে নিতে পারেন, আমি একটা স্কুলে গেছিলাম, সেখানেও এক হাঁটু জল দেখে এসেছি। স্কুল বাড়িটা অত্যন্ত জীর্ণ দশা, যদিও নতুন তৈরি হয়েছে, নতুন তৈরি হওয়া বাড়িটাই তো বেশি জীর্ণ দশা হয় কন্ট্রাক্টরদের দয়ায় এবং পলিটিক্যাল লিডারদের দয়ায়। জীর্ণ দশা, ক্লাস করতে পারছে না, দেখে এসেছি, সেটাকেও সংস্কারের চেষ্টা ব্যবস্থা করছি। তো যারা বলছেন যে আমায় দেখতে পাচ্ছেন না কেন, এইসব কথা যারা বলে যাচ্ছেন চ্যাংড়া ছোঁড়ারা, তারা তো এইসব দায়িত্বভার কিছু বুঝবেন না যে কার কী দায়িত্ব, সে কী কাজটা করছে, সে যে বাড়িতে শুয়ে ঘুমোচ্ছে না, সেসব ওনাদের জানা দরকার নেই। ঠিক আছে, আরজিকর কাণ্ডের পরে তারা মুখ দেখাতে পারছিলেন না, লুকিয়েছিলেন, এখন আবার একটু মুখ টুক দেখাচ্ছেন, ল্যাজ ট্যাজ দেখাচ্ছেন। আশা করি তাদের ল্যাজ আছে। তো এই অবস্থায় আমি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো, জানাতে চাইছি যে এখনই আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সোয়াখালী কাল খাল সোয়াদিঘি খাল কাটা শুরু করা উচিত। কাটা মানে ড্রেজিং করে খাল সংস্কার করা শুরু করতে হবে। তা না হলে এখনও যে জলে জমে থাকা জল সেটা আরও নামতে অন্তত ধরুন এক মাস সময় লেগে যাবে। এবং এটা বলছেন যে একবার জল যদি বানভাসি আমরা হয়ে যাই, প্রতি বছরই হই, সেটা চলে তিন মাস তারপর। তাহলে মমতা দেবী, এরা কি উৎসবে যোগ দেবেন না? আপনি যে উৎসবের কথা বলছিলেন সে উৎসবটা কি হবে? এমনিতে তো শহর এবং আধা শহরের মানুষ তারা তো উৎসব করবেন না বলে ঠিকই করে ফেলেছেন। আপনি যেরকম কাণ্ড করিয়েছেন আরজি করে, সব প্রমাণ ধ্বংস করার ব্যবস্থা করে, তাতে মানুষের মন খারাপ, তারা অনেকেই উৎসবে অংশগ্রহণ করবে না, পুজোয় হয়তো অংশগ্রহণ করবে। তো আপনার তো সেসব দরকার নেই। আপনার তো ওখানে রেড রোডে মাথায় রুমাল দিয়ে নামাজ পড়াই যথেষ্ট আপনার কাছে। আর ক্লাবকে পঞ্চাশ হাজার টাকা ফাঁকা করে সব দিয়ে আমাদের কোষাগার থেকে কিছু টাকা অপব্যয় করা, এটাই হচ্ছে আপনার কাজ। এবার আপনি উত্তর দিন, এদের কি হবে? খালটা কাটা হবে কি হবে না? এবং এই খাল কাটা শুনতে গিয়ে আমি শুনতে পেলাম একাধিক মানুষ আমাকে জানালেন তাদের নাম এবং ফোন নাম্বার, নাম, পিতার নাম এবং ফোন নাম্বার আমি নিয়ে এসেছি। তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাননি, পঞ্চায়েত তাদেরকে দেয়নি। আর যদিও তারা দারিদ্র্য সীমার নিচেই বাস করেন, আর তাদের অনেকে বার্ধক্য ভাতাও পান না যেটা তাদের পাওয়ার কথা। তো এই হচ্ছে অবস্থা। এই যে অবস্থাটা হয়ে আছে, এটার জন্য সম্পূর্ণত দায়ী মমতা ব্যানার্জি এবং তার সরকার এবং তার পরিচালিত প্রশাসন। আমি একটু বাদেই যাদেরকে খাল কাটার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের chief managing director, chairman cum managing director, তাদের সঙ্গে তার ফোন নাম্বার কোনোভাবে জোগাড় করতে পেরেছি, তার সঙ্গে একটু বাদেই কথা বলবো। তার অফিস হচ্ছে যতদূর মনে হচ্ছে ঠিকানাটা দেখে নিউ টাউনে, হয়তো কালকে কালকে আমি তার কাছে চলেও যাব ফোনে কথা বলে। কিন্তু খাল কাটা আগামী চল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে আশা করি মমতা ব্যানার্জি শুরু করাবেন, তা না হলে আমরা আমাদের মতো করে ব্যবস্থা নেব।
এটা জানিয়ে দিলাম।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।